হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে গাছের চারাটি। তো দর্শক, এটি একটি আম গাছের চারা। দর্শক, আপনারা চাইলে কিন্তু এই আম গাছের চারাগুলো সংগ্রহ করে সেই চারাগুলো আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরে পাড় দিয়ে চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু এই আম গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আমরা কিন্তু এই আম গাছগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই আম গাছগুলো চাষ করে সেই আম গাছ থেকে কিন্তু আপনারা সেই আমগুলো আপনারা সংগ্রহ করে সেই আমগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই আমগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এই আমগুলো কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই আম গাছগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু 12 মাসে চাষ করতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই আম গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। তো দর্শক, এই আম গাছগুলো চাষ করলে কিন্তু আপনাদের এই আমগুলো কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। তো দর্শক, আপনারা নিজেরা এই আম গাছগুলো চাষ করে সেই আমগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই আমগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, এই আম গাছগুলোতে আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই আম গাছের চারাগুলো বাজার থেকে কিনে এনে সেই চারাগুলো আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের এই আম গাছের জন্য একটি বাগান তৈরি করে সেই বাগান আপনারা এই আম গাছগুলো চাষ করতে পারেন। দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে গাছের চারাটি। তো দর্শক, এটি একটি আম গাছের চারা। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই আম গাছের চারাগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এই আম গাছের চারাগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই আম গাছের চারাগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইয়েরা এই আম গাছের চারাগুলো চাষ করে তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই আম গাছের চারাগুলো সংগ্রহ করে সেই চারাগুলো আপনারা খুব সহজেই কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।